সমস্ত সরকারি কর্মচারীদের জন্য আবারও একটি খুশির খবর। আপনাদের জন্য এক্সট্রা করে বৃদ্ধ বাবা মাকে বাড়িতে দেখাশোনা করার জন্য সরকারের তরফ থেকে ছুটি ঘোষণা করা হয়েছে। তো সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন নিউজটা আমরা ওপেন করে রেখেছি। কেন্দ্র সরকারের কর্মীরা এবার থেকে বাড়তি 30 দিনের ছুটি পাবেন ব্যক্তিগত কারণের জন্য। আর এর মধ্যে অন্যতম হলো বৃদ্ধ বাবা মাকে দেখাশোনা করা। অতএব আপনারা বুঝতে পারছেন, বাবা মা অনেকের বৃদ্ধ বাড়িতে থাকেন, বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা হয় এবং সেক্ষেত্রে তাদের ডিপার্টমেন্ট থেকে ছুটি চাইতে গেলে ছুটির সমস্যা হয়। তো এই সমস্যার সমাধানের জন্য নতুন করে কেন্দ্র সরকারের কর্মচারীদের জন্য একটি অর্ডার রিলিজ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে 30 দিনের আপনারা বাড়তি ছুটি পাবেন। কেন্দ্র কর্মী প্রতিরক্ষা মন্ত্রী জিতেন্দ্র সিং রাজ্যসভায় এইটা জানিয়েছে এবং এটা মোটামুটি বৃহস্পতিবারের নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে বলা রয়েছে বাবা মাদের চিকিৎসা দেখাশোনার জন্য এই ছুটি দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। দেখুন, এই ছুটি কীভাবে পাবেন আপনারা, কোথায় অ্যাপ্লাই করবেন। দেখুন, এই ছুটির পাশাপাশি তিনি জানান যে যে সমস্ত কেন্দ্র সরকারের কর্মীরা 20 দিনের বেশি অর্ধবেতনের ছুটি এবং 8 দিনের ক্যাজুয়াল লিভ এবং দুটি রেজিস্ট্রেড হলিডে ছুটি পাওয়ার যোগ্য হবেন। অতএব তার মধ্যে যে 30 দিন ছুটি পাবেন তার মধ্যে 20 দিন থাকবেন অর্ধবেতনের ছুটি এবং 8টা সিএল বা ক্যাজুয়াল লিভ এবং দুটি রেজিস্ট্রেটিভ লিভ বা হলিডে হিসেবে গণ্য করা হবে। বয়স্ক বাবা মা দেখাশোনার জন্য এই আইনের কোনো বিধান আছে কিনা এই প্রশ্নের উত্তরে রাজ্যসভায় এদিন তথ্য জানান কেন্দ্রীয় কর্মী প্রতিরক্ষা মন্ত্রী। তিনি জানান, সেন্ট্রাল সার্ভিস লিভ বা যে রুলস রয়েছে সেই অনুসারে কেন্দ্র সরকারের কর্মীরা অন্যান্য ছুটি ছাড়াও 30 দিনের ছুটি এবং 20 দিনের অর্ধবেতনের ছুটি এবং 8 দিনের ক্যাজুয়াল লিভ পায়। তাই এই ছুটিগুলোতে বৃদ্ধ বাবা মাকে দেখাশোনার কাজে লাগাতে পারে কেন্দ্র সরকারের কর্মচারীরা। তো এটা খুবই একটি ভালো খবর আপনাদের সাথে শেয়ার করলাম। যদি খবরটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।